আমরা কিন্তু গর্ববোধ মনে করি যে আমাদের এলাকাটা অনেক মানুষ চেনে। তো আমাদের এই এলাকাটা আমাদের দেখে রাখতে হবে। এখানে অনেক অসাধু ব্যবসায়িকরা কিন্তু এই গ্রামটাকে নষ্ট করে দিচ্ছে, মানে অলরেডি নষ্ট হয়ে গেছে। তাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা যারা গোখামার বা গরুর ব্যবসা করেন, আপনাদের সততাটা ধরে রাখেন। কেন আমি আমার এলাকার দুর্নাম তো আমি কখনোই করব না। সবসময় চাবো যে আপনাদের ভালো কিছু, কখনোই কোনো ক্ষতি হোক এই বিষয়গুলো আমি কখনোই চাবো না। দেখেন, প্রবাসী অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আমি অমুক লোকের কাছে টাকা পাই, অমুক লোকের কাছে টাকা পাই, এরকম অসংখ্য প্রায় 10 থেকে 15 জন 20 জনের মতন আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত আমাকে বলতেছে, তো আমাকে টাকাটা তুলে দেন। তো আমি কিন্তু তাদেরকে জানাচ্ছি, বলতেছি যে এই টাকাটা দিয়ে দাও, অলরেডি দিচ্ছেও, আমার কথা শুনতেছে। তো এখন আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, প্লিজ রিকোয়েস্ট করি ছোট ভাই হিসেবে, আপনারা যে চোখে দেখেন না কেন আমারে। তো পৃথিবীতে নমরুদ ছিল, ফিরাউন ছিল, বা দেখেন এই যে আওয়ামী লীগের যে অবস্থানটা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্লিজ এই চিন্তাভাবনাটা করেন। আর আমাদের শিল্প করে রাখতে হবে। আর প্রবাসী ভাইদের টাকা পয়সা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করেন না, অনেক কষ্টের টাকা। দেখেন কত কষ্টের টাকা, এরা প্রবাসে থেকে বউ বাচ্চা রেখে, তাদের ফ্যামিলির সব কিছু রেখে তারা কত কষ্ট করে 2-1 টাকা জমায়া একটা স্বপ্ন কেনার চিন্তা ভাবনা করে যে আমি একটা দুইটা গরু কিনে বাড়িতে এসে গোখামার করব। তো তাদের স্বপ্ন নষ্ট করবেন না। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আমি চেঞ্জ, আমাদের প্রজন্মটা ধরে রাখতে হবে। দেশের আনাচে কোনাচে অনেক মানুষ চেনে। ইউটিউবে প্রতিবেদন দেখে কিন্তু অনেক মানুষই আগ্রহশীল হয় যে আমি একটা দুইটা গরু ক্রয় করব, করে আমি সফল পথ অর্জন করব। তো প্লিজ, আমি কথাগুলো কেন বলতেছি, এখন কিন্তু বাজে 2টা, রাত 2টা বাজে। আমাকে প্রতিনিয়ত প্রবাসী ভাইরা আমাকে ফোন দিচ্ছে, এবং তো আমাকে প্রায় 5 থেকে 7 জন লোক ফোন দিয়েছে যে ভাই ইউটিউবার ভাই, তোমাদেরকে আমি বলি, ছোট ভাই বড় ভাই, বিনীতভাবে আমি রিকোয়েস্ট করি, এখানে আসলে আমাদের যেখানে হাড়োপাড়া তোমরা ভিডিও করো, তোমরা আমার সবাই ছোট ভাই, অনেক জুনিয়র, মানে আমি যদি একটু হিসাব করি আমার ছেলের বয়সে হবে, এরকম হবে। তো তোমরা যখন প্রতিবেদন করবা, যার প্রতিবেদন করো, চোর চিটার বাটপার যারই প্রতিবেদন করো না কেন, তুমি অ্যাডমিন, তোমার ভিডিও দেখে কিন্তু মানুষ ওই লোকটারে টাকা দিবে। তুমি যতই বলো যে ইউটিউব চ্যানেল একটা যোগাযোগ ব্যবস্থা, এটা ওটা হাবি যাবি, তোমার চ্যানেল দেখেই কিন্তু ও ভিডিওগুলো দেখতেছে, বা মনে করো যে অ্যাডমিন ঢিল ছাড়াই মনে করো যে ও টাকা দিচ্ছে, ঠিক আছে, এরকমই হয়। এখন সেই টাকাটা যদি সে মেরে দেয়, সেই দায়িত্বটা কিন্তু তোমার।
আমি ভিডিও করব, আমি একজনের ভিডিও করতেছি, ভিডিও করার পরে একটা লোক মনে করো প্রবাসী হোক বা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, যদি সেই বেচারাকে টাকা দেয়, সেই টাকাটা তুলে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার, প্লাস তুমি কেমনে কিভাবে তুমি টাকাটা তুলে দেবা সেই দায়িত্ব তোমার। তো এই বিষয়টা নিয়ে যদি আমার কোনো প্রবাসী আমাকে ফোন দিয়ে বলে, কিংবা আমার কোনো যে কোনো জায়গার লোক, কোনো লোক যদি আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এই ব্যাপার, তাহলে কিন্তু আমি তোমাদের ছাড়বো না। তোমাদের ঠিক হতে হবে, তোমাদের ক্লিয়ার হতে হবে, তোমাদের স্ট্রং হতে হবে যে ভাই বায়নার টাকা বা যে কোনো বিষয় হতে পারো, তাহলে ভিডিও ছেড়ে দাও, আমাদের হাড়োপাড়া গ্রামে এসে ভিডিও করো না। আমি কিন্তু বারবারই বলতেছি কথা, যে আওয়ামী লীগের নেতা হোক, বিএনপির নেতা হোক, জামাত ইসলামের শিবির, যেটাই হোক না কেন, যত বড় নেতাই হোক না কেন, তুমি লিগেল পথে চলার চিন্তা ভাবনা করবা। আনলিগেল পথে কখনোই কেউ বেশি দিন চলতে পারে না। আজ হোক কাল হোক তোমাকে সেই পরিস্থিতির শিকার করতেই হবে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। এই পৃথিবীতে ফিরাউন ছিল, নমরুদ ছিল, আবার আওয়ামী লীগ দলও ছিল। আজ কোথায় তারা বলেন? এভাবেই কিন্তু মনে করেন যে দুনিয়ার, আমি আবার বলবেন না যে আওয়ামী লীগের দুর্নাম করতেছে, আমি কোনো দল করি না, আমি আমার পাওয়ারে চলি। এই যে দেখতেছেন আমার চেহারা, ঠিক আছে, কিন্তু আমার ভিতরে একটা রূপ আছে, হয়তো অনেক মানুষই চেনেন, জানেন। যাই হোক, যা অত কথা বলবো না। তো আমি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করলাম, আমাদের শিল্পটা আমরা ধরে রাখি, আমাদের শিল্পটা যেন নষ্ট না হয়। উদ্দেশ্যে আমি সবাইকে বলি, এখানে ভালো মন্দ আল্লাহর দুনিয়ার হাতের পাঁচ আঙুল সমান না, ভালো মন্দ মানুষ আছে। তবে আমি চিনি কোন মানুষটা ভালো, কোন মানুষটা খারাপ। তবে এভাবে ধীরে ধীরে শেষ হয়ে যাবে, এইভাবে ধীরে ধীরে শেষ হয়ে যাবে। সে তো শেষ হবেই। আর বাণিজ্য একটা এলাকা, শিল্প একটা এলাকা, এই এলাকা থেকে অনেক মানুষ স্বপ্ন ক্রয় করতেছে। সেই স্বপ্ন যদি ভেঙে যায় এভাবে, কি এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব এগুলো থাকবে? বাইরের কান্ট্রিতে দেখেন, বাইরের কান্ট্রিতে সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল এই দেশগুলো। মানে ইউটিউবে যা দেখবে, যে পণ্য দেখবে, যেরকম দেখবে সেরকমই হবে। দুই নম্বরই হলেই একবারে শেষ, মানে তার ব্যবসায় শেষ। আমি তোমাদেরকে অনুরোধ করি, রিকোয়েস্ট করি, তোমরা একদম ক্লিয়ারেন্স হও, শক্ত হও। তুমি ভিডিও করো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ভিডিও টোটালি রিস্ক তোমার। বায়নার টাকা দিল না, টাকা মেরে দিল, সেই টাকা তোলার দায়িত্ব তোমার। আমাকে যদি কোনো লোক যদি আমাকে জানায় যে অমুকের প্রতিবেদন দেখে অমুক জায়গা থেকে বায়না দিছি কিংবা টাকা দিছি, আমাকে গরু দিচ্ছে না, আমি কিছু করব না, আমি কিচ্ছু করব না, দেখেন কি হয়। এটাই বললাম আপনাকে।
একটা বাণিজ্য এলাকা। আমরা চাই আরও ভালো গুডেল, ভালো কিছু তৈরি করা। আমরা ইয়াং জেনারেশন, আমরা চেঞ্জ করে দেবো পুরোটাই। টাকা পয়সার প্রতি লোভ লালসা আমার একটুকু নেই, মানুষত্ব বোধশক্তি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। প্রবাসী ভাইরা, আপনারা চোখ কান খোলা রাখবেন, দেখে শুনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।